আইয়ুব আলী নাকি তার লোকজন নিয়ে তাদের সঙ্গে নেগোসিয়েশন করেছে।
তদন্ত করতেছি। আপনাদের কাছে আপাতত বাহাত্তর ঘন্টা সময় আমি নিলাম, এর মধ্যে আমরা আসামি ধরবো, আমরা কমিটমেন্ট দিলাম আপনাদের।
মূল উদ্দেশ্য এই বিচার পাওয়া।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ আপনারা করবেন।
গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে সত্তর বছরের এক নারীকে ভয়াবহ নির্যাতনের আলোচিত ঘটনাটির মোড় ঘুরে গেল অবশেষে। এই ঘটনার পর থেকে পুরো এলাকায় সৃষ্টি হয়েছিল উত্তেজনা। মানুষের একটাই দাবি ছিল, যে ব্যক্তি এই নিকৃষ্ট কাজ করেছে তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। ঘটনার পরপরই গাইবান্ধা জেলা পুলিশ আসামিকে ধরতে বিশেষ অভিযান শুরু করে। তথ্যপ্রযুক্তি ব্যবহার করে আসামির অবস্থান শনাক্ত করা রাজধানী ঢাকার মোহাম্মদপুর এলাকায় এবং অবশেষে একটি বিশেষ অভিযানের মাধ্যমে প্রধান আসামি আইয়ুব আলীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। এই খবরে এলাকায় বইছে স্বস্তির ঢেউ, খুশির জোয়ার। এদিকে গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে ভুক্তভোগী বৃদ্ধা নারীর পরিবারের সদস্যরা পুলিশ প্রশাসনের এই দ্রুত পদক্ষেপের প্রশংসা করছেন। তাদের একটাই কথা, দোষী যেই হোক, আইনের চোখে শাস্তি পেতেই হবে। অতিরিক্ত পুলিশ সুপার গাইবান্ধা জেলা পুলিশের প্রতি এলাকাবাসী কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। অনেকেই বলছেন, এ ধরনের নির্যাতনকারী যদি দ্রুত বিচার পায় তাহলে সমাজে অপরাধ কমে যাবে এবং কেউ এমন জঘন্য কাজে সাহস পাবে না। বর্তমানে গ্রেপ্তারকৃত আইয়ুব আলীকে থানায় এনে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ জানিয়েছে, অপরাধের সমস্ত প্রমাণ সংগ্রহ করে দ্রুত আদালতে চার্জশিট দেওয়া হবে এবং ভুক্তভোগী ন্যায় বিচার পাবেন। এই ঘটনাটি আমাদের আবারও মনে করিয়ে দেয়, নারী নির্যাতন শুধু শহরের নয়, গ্রামগঞ্জেও ভয়াবহ আকার ধারণ করেছে। তাই সমাজের প্রত্যেককেই এ বিষয়ে সচেতন হতে হবে এবং অপরাধীদের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। আমরা এই মামলার প্রতিটি আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গাইবান্ধাকে ভালোবাসুন।